লম্বা কথা।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون. وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن. ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم.
التائبون العابدون الحامدون السائحون الراكعون
আল্লাহু আকবার।
الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون الناهون والمنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. صدق الله العظيم. السلام عليكم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা এতক্ষণ ধরে দেখতে পাচ্ছিলেন যে কোরআন তেলাওয়াত দিয়ে আজকের এই আঞ্জুমান দারশে আজিমিয়া এতিমখানা, যে হরিণখোলা হুজুর কেবলার নিজ হাতে প্রতিষ্ঠিত ভাইজানদের স্বপ্নের সেই মাদ্রাসা এখন আছি। তাই আপনাদেরকে আঞ্জুমানের প্রথম শুরুয়াতটাই শোনালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমাদের দারশে আজিমিয়া এতিমখানা মাদ্রাসার ছাত্র জনাব হাফেজ সাইদ আলম, সে আপনাদের সামনে নাত পড়বে। আঞ্জুমান শুরু হয়ে গেছে, আপনাদেরকে সেটা দেখাচ্ছি।
নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনে না যে কোনো মানা এমন প্রাণে দিও গো পিয়ারা নবী। পেতে চাই একবার হলে দিয়ে জীবন আমার সবই। পুষেছে বিরহ জ্বালা বুনেছি স্বপ্নেরই মালা, পুষেছি বিরহ জ্বালা বুনেছি স্বপ্নেরই মালা, অবজীবন বোঝে না। Medina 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 Medina. দেখিনি তোমায় চোখেরই তারায়, মনেতে ছবি এঁকেছি আমি। সকাল সন্ধ্যায় সুরেরই মেলায় প্রেমেরই মালা গেঁথেছি আমি। দেখিনি তোমায় চোখেরই তারায়, মনেতে ছবি এঁকেছি আমি। সকাল সন্ধ্যায় সুরেরই মেলায় প্রেমেরই মালা গেঁথেছি। কোকিলের কহগান সূর্যের কিরণ, কি দারুণ লাগে জোড়াই আখি। কোকিলের কহগান সূর্যের কিরণ, কি দারুণ লাগে জোড়াই আখি। চন্দ্র ভরা আকাশ ভরা, উড়ছে নানান রঙের পাখি। চন্দ্র ভরা আকাশ ভরা, উড়ছে নানান রঙের পাখি। এরা যদি হয় এতই সুন্দর, এরা যদি হয় এতই সুন্দর, তুমি না জানি কত মধুময়। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, মনেতে ছবি এঁকেছি আমি। সকাল সন্ধ্যায় সুরেরই মেলায় প্রেমেরই মালা গেঁথেছি। প্রিয় নবী ধ্যানের ছবি, হৃদয়ের সুর শোনো যদি, করে নাও আপন শান্ত হবে মন, করে নাও আপন শান্ত হবে মন। তুমি ছাড়া শূন্য হৃদয়, আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, মনেতে ছবি এঁকেছি আমি। সকাল সন্ধ্যায় প্রেমেরই মালায়, সকাল সন্ধ্যায় সুরেরই মেলায় প্রেমেরই মালা গেঁথেছি। চেহারা তোমার নূরেতে ভরা, কি দারুণ লাগে জোড়ায় আখি।
চেহারা তোমার নূরেতে ভরা, দেখিতে কান্না স্রোতে ভাসি। কতই মধুর লাগে তোমায় দেখিতে, কতই মধুর লাগে তোমায় দেখিতে, দেখিতে মোর নয়ন জুড়াই। আমি দেখিনি তোমায় সকাল সন্ধ্যায় প্রেমেরই মালা গেঁথেছি আমি দেখিনি তোমায় চোখেরই তারায় মনেতে ছবি এঁকেছি আমি সকাল সন্ধ্যায় সুরেরই মেলায় প্রেমেরই মালা গেঁথেছি।
আসসালামু আলাইকুম।